আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। তোমাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। পৃথিবীতে বেঁচে থাকতে হলে তো সংগ্রাম করে বেঁচে থাকতে হবে, আর এই সংগ্রামের মাঝখানে যদি অনেক বাধা বিপত্তি অনেক কিছু আসবে, তবুও ধৈর্য ধরে আমাদেরকে সংগ্রামটা চালিয়ে যেতে হবে। যেখানে তুমি স্থায়ীভাবে বসবাস করবে, সেটা হোক বাবার বাড়ি হোক শ্বশুর বাড়ি, সবার সঙ্গে সম্পর্ক নষ্ট হবে ভালো হবে, এটাই তো আমাদের মানে জীবন। জীবন এমন না যে আমি আমার বাবা মার কাছে আসি জন্যে আমার সারা জীবন শুধু ভালোই সম্পর্ক থাকবে, খারাপ হবে না। যখন আমরা একে অপরের অনেক কাছে থাকি তখন আমরা সেই সম্পর্কের মানে বা গুরুত্ব বুঝি না। যখন আমরা দূরত্ব বাড়িয়ে দেব তখনই সেই সম্পর্কের মানেটা আমাদের কাছে স্পষ্ট হবে। স্বামীর পাশাপাশি সংসারে যাতে আয় উন্নতি হয় সেই জন্য আমাদের এখানে একটা ট্রেনিং সেন্টার খুলেছে, মেয়েদেরকে এখানে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। তাদেরকে আগ্রহী করা হচ্ছে যে আপনারাও কিছু করেন জীবনে, কিছু না করলে শুধু স্বামীর দিকে তাকিয়ে থাকবেন। যদিও বা সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য হয় না, কিন্তু নিজে কিছু করা তো অনেক ভালো, তাই না? আমি সম্মান জানাই এরকম ভালো কাজের জন্য যারা এই ট্রেনিংয়ের ব্যবস্থা করেছে। এখানে এসে অনেক কিছু শিখতে পারছি, জীবনে শেখার তো কোনো বয়স নাই, তবে এইখানে আসার পরে যা যা হচ্ছে একদম লাইফের সঙ্গে মিলে যাচ্ছে। জানি না কার কি হচ্ছে, বাট আমার ক্ষেত্রে এটা হচ্ছে। আমাদের ট্রেনার একজন ম্যাম, ম্যাম মাশাআল্লাহ অনেক সুন্দর আলহামদুলিল্লাহ, তিনি অনেক ভালো মানুষ, পাশাপাশি আমাদেরকে অনেকভাবে বুঝিয়ে এগুলা বোঝাচ্ছে, অনেক সুন্দর তার ব্যবহার। তো আমাদেরকে এই যে এখানে বোর্ডে লিখে লিখে দিচ্ছে, সেগুলো আমাদের লিখতে হচ্ছে, প্লাস পাশাপাশি বলতে হচ্ছে কিছু কথা। তিনি আমাদেরকে সবকিছু বোঝাচ্ছেন যে আমরা কোথা থেকে ব্যবসা শুরু করব, কিভাবে করব, প্রতিটা ধাপ কিভাবে আগাবো, প্রত্যেকটা বিষয়ে তিনি আমাদেরকে সাজেশন দিচ্ছেন বা আমাদের সবার মতামত নিচ্ছেন যে আমরা কে কি জানি বা কেউ কোনো কাজ করি কিনা ইত্যাদি। সকালের নাস্তা সহ আমাদেরকে দুপুরের খাবারও দেয়া হয়। যে সকালের নাস্তা আজকে দিচ্ছে পাউরুটি প্লাস মিষ্টি, ম্যাম আজকে আমাদের নিজে হাতে এই মিষ্টিটা দিচ্ছে। আমি হচ্ছে ম্যামের সঙ্গে দাঁড়িয়ে কাজ না করে ভিডিও করছি। ম্যামও অনেক কোঅপারেট করে, মানে সে তো চায় আমরা কেউ কিছু করি, মানে সবাই কিছু করি, তো মানে অনেক ভালো লাগে এই জিনিসগুলা। তারপরে এই যে দুপুরের খাবারটাও দিয়ে দিল সঙ্গে সঙ্গে। আজকে হচ্ছে মুরগির গোস্ত, সবজি ছিল, সাথে সাদা ভাত। এক একদিন এক এক ধরনের খাবার দেয় তারা, তাদের খাবারের কোয়ালিটিও অনেক ভালো আলহামদুলিল্লাহ। কয়দিন ধরে শহরে যাব কিন্তু যাওয়াই হচ্ছিল না, মানে এত গরমে কোনো কিছুই ভালো লাগে না। আমার ছেলে খুবই চিল্লাচ্ছিল তার প্যান্ট গেঞ্জি কিনতে হবে, মানে রাফ ইউজের জন্য। তো কষ্টের মধ্যেও আমি চলে গেলাম এখন শহরে। তো যাওয়ার পথেই তো লেবু দেখতে পেলাম, লেবু নিয়ে নিলাম। তারপরে শুটকি মাছ, এখানে প্রচুর পরিমাণে শুটকির আইটেম ছিল। শুটকি মাছ আমার খুবই পছন্দের, তো আমি এইখান থেকে কিছু শুটকি নিয়ে নিলাম। আর আমি ওনাকে জিজ্ঞেস করছিলাম কোনটার কি নাম, কোনটার কি নাম, যদিও বা আমি এখন কোনোটাই মনে করতে পারছি না। এই যে শুধু লইট্টা শুটকি আর নোনা ইলিশটাই এখন আমার মনে আছে। আর বলছিল আরেকটা বাঁশপাতা, তারপরে কাকসি শুটকি, অনেক ধরনের শুটকি আছে, এটা দেখতেই পাচ্ছেন আপনারা। কে কে তোমরা শুটকি লাভার আছো কমেন্টে জানাও আমাকে, কার কার তোমাদের পছন্দ শুটকি মাছ। তারপরে আরেকটু এগিয়ে গিয়ে দেখতে পেলাম আমি একজন লোক এই যে এইসব আইটেম নিয়ে বসে আছে। এখানে ভিমবার, হুইল পাউডার, বিভিন্ন ধরনের আইটেম ছিল, বলছিল যে ডিসকাউন্ট আছে। তো যাই হোক, আমারও কিছু দরকার ছিল, এখান থেকে আরও কিছু নিয়ে নিলাম। নেওয়ার পরে আমার মনে হলো যে একটা ক্লিপ নিয়ে নিই। তো এখানে বড় বড় এই যে বালতি ডিশ, এইগুলা এগুলার সঙ্গে ফ্রি দিচ্ছিল, যদিও বা আমি ছোট আইটেম নিয়েছি জন্য আমি কোনো কিছুই ফ্রি পাই নাই। তারপরে তাড়াহুড়ো করে বাসায় আসছিলাম, কারণ আমার বাসায় গিয়ে আবার দুপুরে রান্না আছে, যদিও বা দেরি হয়ে যাবে, তো সমস্যা নাই, একদিন একটু এমন তেমন তো হতেই পারে না। বাসায় এসে আমি সব কিছু রেখে তাড়াহুড়া করে এখন রান্না শুরু করে দিয়েছি। আমি মুগের ডাউল দিয়ে এখানে মুড়ি ঘন্ট করব বড় মাছের মাথা দিয়ে। রান্নাটা তুলে দিয়ে এদিকে আমি আম মাখানোর জন্য সবকিছু রেডি করে নিয়ে এখন কুচিয়ে নিচ্ছি। হয়তো বা সবার এই বছরে আম মাখানো খাওয়া হয়ে গিয়েছে, শুধু আমি বাদ, আজকে আমিও খাবো। আমগুলো সব কুচানো শেষে আমার ছেলে বলছিল, আম্মু আমি একটা স্পেশাল মশলা বানিয়ে দিই। এখানে সে লবণ আর মরিচের গুঁড়া মিশিয়ে বলছে এটা একটা স্পেশাল মশলা। এ পর্যন্ত তোমরা যারা ভিডিওটা ধৈর্য ধরে দেখলে, তোমাদের যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও, তাতে করে নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি এই কাজটা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।